Welcome to Gurukul Madhyamik. আজকে আমরা পড়ব চার নাম্বার চ্যাপ্টার থেকে, অর্থাৎ অভিব্যক্তি চ্যাপ্টার থেকে একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। সেই জিনিসটা হচ্ছে কি না কোয়াসারভেট কি। দেখো, তো এই কোয়াসারভেট বলতে গেলে তোমাদের দুটো জিনিস, মেন দুটো জিনিস জানতে হবে। সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে কেমোজেনি কি এবং বায়োজেনি কি। তো চলো শুরু করা যাক ভিডিওটা, সবাই অবশ্যই দেখতে থাকো। দেখো, প্রথম হচ্ছে রাসায়নিক বিবর্তন বা কেমোজেনি, অর্থাৎ কিভাবে প্রথম আদি পৃথিবী থেকে, আমরা সবাই জানি, আমরা ছোট থেকেই জানি যে কি না পৃথিবীর প্রথম অবস্থায় একটা আগুনের পিণ্ড ছিল, জ্বলন্ত আগুনের পিণ্ড ছিল। তারপর সেখান থেকে তাপ বিকিরণ করতে করতে আজকে যে বর্তমান শীতল পৃথিবী তার উৎপত্তি হয়েছে। তো কিভাবে এটা হয়েছে, তো দেখো, প্রথম বলছে যে আদি পৃথিবীতে, অর্থাৎ যখন প্রথম পরিবেশ ছিল তখন পরিবেশ কি ছিল, তখন তো অক্সিজেন ছিল না, মুক্ত অক্সিজেন ছিল না, তখন প্রকৃতি ছিল কিনা বিজারণ ধর্মী, ঠিক আছে। তো আদি পৃথিবীতে বিজারণ ধর্মী পরিবেশে বিভিন্ন মহাজাগতিক রশ্মি, দেখো তখন বিভিন্ন মহাজাগতিক রশ্মি, বিভিন্ন বিকিরণ এগুলো তো লেগেই থাকতো। আর কি ছিল, সৌর বিকিরণ, বজ্রপাত প্রভৃতির উপস্থিতিতে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ ছোট থেকে আমরা যেটা জানছি, অর্থাৎ একটা জিনিস থেকে, অর্থাৎ উত্তপ্ত জিনিস থেকে আজকের যে শীতল পরিবেশ, সেটা তো বিভিন্ন রকম রাসায়নিক বিবর্তনের মাধ্যমে তৈরি হয়েছে। তো সেটাই বলছে যে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট লাইন, সরল অজৈব যৌগ থেকে জটিল জৈব যৌগের উৎপত্তি। এই দুটো হচ্ছে কোড লাইন। সেটা কি না সরল অজৈব যৌগ, অর্থাৎ প্রথম অবস্থায় সরল ছিল এবং অবশ্যই অজৈব যৌগ ছিল। তারপর সেখান থেকে কি হচ্ছে, বিভিন্ন ধাপে ধাপে রাসায়নিক বিবর্তনের মাধ্যমে জটিল জৈব যৌগের উৎপত্তিটাই হচ্ছে কি না কেমোজেনি মতবাদ বা কেমোজেনি বা রাসায়নিক বিবর্তন। তো তোমাদের কেমোজেনি কি এটাও আসতে পারে, আর তোমাদের যেটা প্রথমেই বললাম কোয়াসারভেট কি, তোমরা অবশ্যই টেস্ট পেপার খুলে দেখতে পাবে, অনেক জায়গাতে কোয়াসারভেট, প্রোটোবায়োন্ট কি এগুলো দেওয়া আছে দু নম্বর প্রশ্নের জন্য। তো এটা জানতে গেলে তোমাদের এই জিনিসটাকে ভালোভাবে বুঝে নিতে হবে, তাহলে তোমরা নিজেরাই লিখতে পারবে। তো এবার আমরা জানবো কেমোজেনির যে ক্রম পর্যায়গুলো, অর্থাৎ যে বিভিন্ন ধাপ, সেই ধাপগুলো এবার আমরা দেখবো। দেখো, প্রথম হচ্ছে পৃথিবীর উৎপত্তি। প্রায় সাড়ে তিনশো থেকে তিনশো ষাট কোটি বছর আগে পৃথিবীর উৎপত্তি হয়েছে। তারপর সেখান থেকে কি হয়েছে না মুক্ত পরমাণুর পৃথকীকরণ। দেখো কি বলছে না ক্রমশ তাপ বিকিরণের মাধ্যমে, অর্থাৎ যে জ্বলন্ত আগুন সেইখান থেকে আস্তে আস্তে তাপ বিকিরণ করতে করতে পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রা কি হয়েছে, কমেছে, হ্রাস পেয়েছে এবং পৃথিবী শীতল হয়েছে। এবং তার সাথে সাথে কি হয়েছে না ঘনীভবনের মাধ্যমে বিভিন্ন মুক্ত যে পরমাণুগুলো সেগুলো একে অন্যের থেকে আলাদা হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। তৃতীয় পর্যায়ে কি, যেটা আমরা বললাম যে সরল অজৈব যৌগ, তো দেখো সরল অজৈব যৌগ কি কি? জল, তারপর হচ্ছে তোমার মিথেন, ইথিলিন বা ইথেন, অ্যামোনিয়া প্রভৃতি সরল অজৈব যৌগগুলো সৃষ্টি হলো। এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে যে সরল অজৈব যৌগ সৃষ্টি হলো, ঠিক আছে। তারপর দেখো সরল অজৈব থেকে কি হচ্ছে, একটা আমরা জানি যে জীবন সৃষ্টির জন্য জৈব যৌগের দরকার। তোমরা অবশ্যই কিন্তু ক্লাস টেনের ফিজিক্যাল সায়েন্সের যে লাস্ট চ্যাপ্টার সেখানে তোমরা আশা করি পড়েছো বা পড়ছো এখন। তো সেখান থেকে কি হচ্ছে না জৈব যৌগ সৃষ্টি হচ্ছে। দেখো বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সরল অজৈব যৌগ থেকে বিভিন্ন সরল শর্করা, amino acid, fatty acid, glycerol প্রভৃতি সরল জৈব যৌগ গঠিত হয়। দেখো তোমরা কিন্তু ক্লাস নাইনের যে দ্বিতীয় চ্যাপ্টার ছিল সেখানেও কিন্তু পড়েছিলে যে সরল জিনিস কোনগুলো, সরল শর্করা ছিল, তারপর অ্যামাইনো অ্যাসিড ছিল, ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল ছিল। সেগুলো এবার কি হচ্ছে না বিভিন্ন ধাপে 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 জটিল যৌগ সৃষ্টি করছে। যেমন অ্যামাইনো অ্যাসিড অনেক যুক্ত হয়ে প্রোটিন তৈরি করছে, নিউক্লিক অ্যাসিড তৈরি করছে। এইগুলো আমরা কিন্তু দেখেছি, আবার আমরা এখানেও দেখছি। দেখো কি বলছে না সরল শর্করা, Amino acid, fatty acid, glycerol প্রভৃতি সরল জৈব যৌগ গঠন হলো। এরপর হচ্ছে জটিল জৈব যৌগ। প্রথম ছিল সরল অজৈব যৌগ, তারপর হলো সরল জৈব যৌগ, দেন হচ্ছে কি না জটিল জৈব যৌগ। দেখো কি বলছে, পলিমারাইজেশনের ফলে, অর্থাৎ পলিমার গঠন। পলিমার মানে কি অনেক, মনোমার মানে একটা। তো পলিমারাইজেশনের ফলে কি হচ্ছে না বিভিন্ন সরল জৈব যৌগ থেকে বিভিন্ন জটিল জৈব যৌগ যেমন polysaccharide, fat, protein, nucleic acid, A T P প্রভৃতির সৃষ্টি হলো। দেখো এটা গেল কেমোজেনি মতবাদ। তোমাদের যদি বলে যে কেমোজেনি মতবাদ কি বা কেমোজেনি কি, তোমরা এটা লিখতে পারো। এরপর হচ্ছে যেটা কেমোজেনির পরের ধাপ, অর্থাৎ বায়োজেনি মতবাদ, অর্থাৎ জৈব বিবর্তন, অর্থাৎ জীবের কিভাবে উৎপত্তি হচ্ছে এবার আমরা সেটা জানবো। দেখো আমরা এখানে শেষ করেছিলাম কি না বিভিন্ন জটিল জৈব যৌগ সৃষ্টি, বিভিন্ন জটিল জৈব যৌগ সৃষ্টি থেকে আমরা শেষ করেছি। তো বায়োজেনিটা আমরা কিন্তু সেখান থেকে শুরু করব। দেখো কি বলছে না আদি পৃথিবীতে, অর্থাৎ প্রথম অবস্থায় পৃথিবীতে বিভিন্ন শর্তের মাধ্যমে, বিভিন্ন উপযুক্ত শর্তের মাধ্যমে কনডেনসেশন অর্থাৎ ঘনীভূত হওয়া ও পলিমারাইজেশনের ফলে, পলিমারাইজেশন আমরা এখানেই দেখেছি কারণ জটিল অংশ তৈরি করছে, পলিমারাইজেশনের মাধ্যমে ক্রমপর্যায়ে জটিল জৈব যৌগ থেকে, দেখো আমি দাগ দিয়েছি, জটিল জৈব যৌগ থেকে সমুদ্রের জলে জীবনের আদি অবস্থা কোলয়েডীয় পদার্থ রূপে গঠিত হয়। এইটাকে বলা হয় কিনা বায়োজেনি মতবাদ। তো দেখো এই যে কোলয়েডীয় পদার্থ রূপে সমুদ্রের জলে, এই জিনিসটাকে কিন্তু আমরা হট ডাইলুট স্যুপও বলতে পারি, যেটা হ্যালডেন প্রবর্তিত সেটা হচ্ছে হট ডাইলিউট স্যুপ। দেখো আমি এখানে লিখছি হট ডাইলিউট স্যুপ। কে প্রবর্তন করেছেন না বিজ্ঞানী হ্যালডেন।
তোমাদের কিন্তু এইভাবে শর্ট প্রশ্নও আসতে পারে যে হট ডাইলিউট স্যুপের প্রবক্তা কে। কীভাবে মনে রাখবে? দেখো এইচ আছে, এইচ ফর হট, তো হট ডাইলিউট স্যুপ হচ্ছে হ্যালডেন প্রবর্তন করেছেন। তো এই যে কোলয়েডীয় অবস্থা, অর্থাৎ এই যে জিনিসগুলো জটিল পদার্থ রূপে তৈরি হলো, এখনো কিন্তু আমরা সমুদ্রের জলে আছি, অর্থাৎ আস্তে আস্তে তো ধাপে ধাপে মানুষ মানে আমাদের যে সৃষ্টি হয়েছে একদম সমুদ্রের জল থেকে, তো আস্তে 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 সব জিনিসগুলো তৈরি হয়েছে। সমুদ্রের জলও কিন্তু আগে গরম অবস্থাতে ছিল। তো সেটাই বলছে যে জটিল জৈব যৌগ থেকে সমুদ্রের জলে জীবনের আদি অবস্থা, প্রথম অবস্থার সৃষ্টি হচ্ছে কোলয়েডীয় পদার্থ রূপে, অর্থাৎ একটা কোলয়েড রূপে যে গঠন হওয়া সেটাকেই বলা হচ্ছে জৈব বিবর্তন বা বায়োজেনি। তো এবার বায়োজেনির যে ধাপগুলো সেগুলো দেখো, যেটার মধ্যে এই কোয়াসারভেট, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষাতে আসার জন্য, কত নাম্বার না টু মার্কসের জন্য। দেখো কোয়াসারভেট কি না, কোয়াসারভেট হচ্ছে প্রথম বিজ্ঞানী ওপারিনের মতে। তাহলে জানা হলো কি না কোয়াসারভেট মতবাদের প্রবক্তাকে না বিজ্ঞানী ওপারিন। তো বিজ্ঞানী ওপারিনের মতে আদিম পৃথিবীতে উত্তপ্ত সামুদ্রিক পরিবেশে বিভিন্ন আন্তঃআণবিক আকর্ষণের প্রভাবে, আন্তঃআণবিক আকর্ষণ অর্থাৎ বিভিন্ন যে জৈব পদার্থের অণুগুলো নিজেদের মধ্যে যে আকর্ষণ বল, তো সেই আন্তঃআণবিক আকর্ষণের প্রভাবে বৃহৎ জৈব অণুগুলি অর্থাৎ লিপিড, প্রোটিন, কার্বোহাইড্রেট অণু, দেখো আমরা এখানে কিন্তু লিখেছিলাম সব লিপিড, প্রোটিন, কার্বোহাইড্রেট, এই জিনিসগুলো পরস্পরের সঙ্গে মিলিত হয়ে একটা বড় যে কোলয়েডীয় আকার গঠন করছে সেটাকেই বলা হচ্ছে কোয়াসারভেট। ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য। তো কোয়াসারভেট কি না দেখে নাও, বিজ্ঞানী ওপারিনের মধ্যে যে এই অণুগুলো একে অপরের সঙ্গে মিলিত হচ্ছে, আন্তঃআণবিক আকর্ষণ করছে, আকর্ষণের প্রভাবে একে অপরের সাথে জুড়ে জুড়ে যে বড় কোলয়েডীয় অবস্থা তৈরি করছে তাকে বলা হচ্ছে কি না কোয়াসারভেট। এর পরের যে ধাপ দেখো আমি তীর দিয়েছি, অর্থাৎ আস্তে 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 সরল অংশের সৃষ্টি হচ্ছে, সরল জৈব সরি প্রোক্যারিওটিক কোষ, প্রোক্যারিওটিক কোষ থেকে ইউক্যারিওটিক কোষ এবং আমাদের উৎপত্তি হচ্ছে। দেখো প্রোটোবায়োন্ট কি না, প্রোটোবায়োন্ট বলছে আদি পৃথিবীতে পরিবেশের জলীয় দ্রবণ থেকে আলাদা হয়ে জৈব উপাদান সমৃদ্ধ লিপিড দ্বিস্তর বিশিষ্ট নিউক্লিক অ্যাসিড সমন্বিত স্বপ্রজননশীল যে আদি জীব সদৃশ্য গঠন তৈরি করছে, জীব সদৃশ্য গঠন, জীব তৈরি হচ্ছে, অর্থাৎ এইখান থেকেই প্রোক্যারিওটিক কোষের উৎপত্তি হচ্ছে। দেখো প্রোটোবায়োন্ট, প্রো আছে, প্রোক্যারিওটিক কোষ উৎপত্তি হয়েছে এবং প্রোক্যারিওটিক কোষের উৎপত্তি মানেই ইউক্যারিওটিক কোষের উৎপত্তি হবে ঠিক তারপরে। তো এটাকেই বলা হচ্ছে কি না প্রোটোবায়োন্ট। দেখো এখান থেকে প্রোক্যারিওটিক কোষের উদ্ভব হয়েছিল, তারপর প্রথম কোষের উৎপত্তি এবং এখান থেকে কি হলো না প্রথম কোষের উৎপত্তি ঘটলো, অর্থাৎ ধাপে ধাপে পৃথিবী ঠান্ডা হলো এবং উন্নত প্রজাতির জীব সবাইকার সৃষ্টি হয়েছে। তোমরা অবশ্যই এটা স্ক্রিনশট নাও আর পরীক্ষার জন্য খুব ভালোভাবে কিন্তু কোয়াসারভেট আর প্রোটোবায়োন্টটা রেডি করবে।